আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমি এক ভাইয়ের খামারে গিয়েছিলাম। ধরতে গেলে সিরাজগঞ্জে অনেক বড় খামার ভাইয়ের। তো ভাইয়ের নাম হলো সাগর, তার একটা ইউটিউব চ্যানেল আছে সাগর ডেইলি ব্লগ। এবং আলহামদুলিল্লাহ তার খামারে গিয়ে আমি অনেক অভিজ্ঞতা পেয়েছি এবং অনেক কিছু শিখতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো তারা কিভাবে দানাদার খাওয়া এটাও দেখে এসেছি। আমি সকাল বারোটার দিকে রওনা দিয়েছিলাম, যেহেতু নাটোর থেকে সিরাজগঞ্জ বেশি দূরে না, তো মোটামুটি বিরানব্বই কিলো দূরে সিরাজগঞ্জ উল্লাপাড়া তার বাড়ি সাগর ভাইয়ের। এবং সাগর ভাইয়ের বাড়ির সাইডে চিত্রপুরী কৃষিচিত্র মানিক কাকা বাড়িও এর সাইডে, এর থেকে পাঁচ টাকা ভাড়া লাগে। তো তার বাসায় গিয়েছিলাম এবং তার সাথে দেখা করতে পারিনি, মানিক কাকা ঘুমাচ্ছিল বিকালবেলা, তার জন্য ভাইয়ের এখানে এসে দেখা করে এরপরে আমি বাড়িতে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের খামারে যারা কাজ করে তো তারা অনেক পরিশ্রমিক। তো দেখতে পাচ্ছেন যে দানাদার ডামে মিশানো হচ্ছে, তারা অন্য স্টাইলে খাওয়ায় এবং আমরা অন্য স্টাইলে খাওয়াই। তো দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি বলে আপনার আট প্রকারের ভুসি, সাত প্রকারের ভুসি, ভুট্টা, কুড়ো দিয়ে এগুলো দানাদার করেছে তিনি। তো তার এই খামারে মোটামুটি পঁচাশিটা গরু আটে, এখন হয়তো মনে হয় চল্লিশ বিয়াল্লিশটা গরু আছে এরকমই। তো সে বিক্রি করছে এবং কিনছে এখন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে দানাদার তারা এভাবে দিচ্ছে এবং এই দেখতে পাচ্ছেন বলে দিয়ে, মানে ডিশ বলে এটাতে দিয়ে, এই যে বালতি যে দেখতে পাচ্ছেন এই বালতি দিয়ে দু বালতি করে দেয়। তাদের মোটামুটি প্রায় আট দশ কেজি খাবার পড়ে যায় দিনে। তো আমি যেটা দেখলাম, তো তাদের গরু মোটা তাজা হবে না, কার গরু মোটা তাজা হবে বলেন? যে গরুকে যত খাবার দেবেন তত মোটা তাজা হবে। এটা আমি তার খামারে না গেলে বুঝতে পারতাম না। তো আমরা বলি গরুকে মনে হয় বেশি খাওয়ালে লস হতে পারে, কিন্তু আসলে সেটা ভুল ধারণা। গরুকে যত দানাদার দেবেন ততই তাড়াতাড়ি তাজা হবে। এবং দেখতে পাচ্ছেন দুই মাসে সাগর ভাইয়ের দুই আড়াই মাসে সাগর ভাইয়ের গরুগুলো কত সুন্দর পরিবর্তন হয়েছে। এবং তার খামারের পিছনে কিন্তু ঘাসের জমি এগুলো আপনার বৃষ্টির জন্য ডুবে গিয়েছে। তো ভাই এখন খড় কিনে খাওয়াচ্ছে, তো দশ বারো টাকা আটি খড়, তো সে খড় কিনে খাওয়াচ্ছে এবং খড় তার বেশি যায় না, দানাদার যেহেতু বেশি দেয়। তো সকালবেলা তিনি দানাদার এবং বিকালবেলা দানাদার দেয়। তো এই দানাদার খেয়ে আমার মতে গরুর পেট ভরে যায়, আর খড় খাওয়ার দরকার হয় না আশা করি। তো আমি যেটা দেখলাম খামারে গিয়ে, খামারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার একটা যে দেখতে পাচ্ছেন এটার নাম রেখেছে হলো বাবু, এ বাছুরটার নাম। তার একটা গাভী গরু আছে, এটা ভিডিওর লাস্টে দেখতে পারবেন। এ এই বাছুরটা সব গরুর উপর লাফিয়ে ওঠে এবং সাগর ভাইয়ের অনেক একটি প্রিয় বাছুর, তার খামারের একটাই ষাঁড় বাছুর এটা। তো এটা খুবই দুষ্টামো করে খামারে এবং তার হুন্ডার যদি পার্কিং করে থুয়ে দেয়, সে হুন্ডার উপরে লাফ মেরে হুন্ডার ফেলে দেয়।
এবং গোটা খামার সে রাজত্ব করে বলতে গেলে। তো এই গরুটার গলাতে বাঁধা থাকে না। তো আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে সাগর ভাইয়ের খামারের, এক ভিডিও আগে, তো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। এবং সাগর ভাইয়ের কিন্তু আগে চিত্রপুরী একটু ভিডিও ছিল। তো সাগর ভাই আগে তিনটি থেকে এগারোটি এবং এগারোটি থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সাগর ভাইয়ের এখন দুটি খামার। আমাকে বলল যে একটি ফার্মে পঞ্চাশটার মতো পালা যাবে গরু এবং এখানে পঁচাশিটার মতো গরু পালা যাবে। এবং তার যে গরুগুলা এগুলো সব ক্রস ক্রস দেশি গরু। তো ক্রসের মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এবং দেশির মধ্যে কিনা। তার কুরবানিদের বলে দুদিন আগে গরুগুলো কিনা। এগুলো দেখতে পাচ্ছেন কত মোটা তাজাকরণ হচ্ছে। তো এই গরুগুলো এখন বিক্রি করতে দিচ্ছে ভাই। বিক্রি করে কিছু কুরবানিদের গরু এবং কিছু শববরাতের গরু এবং কিছু রোজারিদের গরু তুলছে সাগর ভাই। তো এ ভাইয়ের কাছে আমি না গেলে বুঝতাম না যে খামার করার যে অনুপ্রেরণা। তো ভাই অনেক আমাকে ভালো বুদ্ধি দিয়েছে। তো আমার ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং সাগর ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে সাগর ডেলি ব্লগ। তো এই যে সাগর ভাইয়ের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো, তো এই গরুটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা তার বলে কিনা ছিল আপনার নিরানব্বই হাজার টাকায়, এই যে দুই নাম্বার যে গরুটা, এবং ওটা এক মাস আগে কিনেছে। তো গরুগুলা দেখতে পাচ্ছেন কত মোটা তাজাকরণ হয়েছে এবং তারা প্রচুর পরিমাণে খাবার দেয় গরুকে, তাই এরকম মোটা তাজা হয়। এবং যে যে খাবারগুলো দেয় এটা আপনাদেরকে বলি, তাহাদের যে খাবার এটার কোনো হিসাব নেই। এই যে দেখতে পাচ্ছেন সাগর ভাই নিজে গরুর গোবর তুলছে নিজেই। তো যে যে খাবারগুলো দেয় আপনাদেরকে আমি বলি। ভাই বলল যে ধানের কুড়া দেয় পঞ্চাশ কেজি বস্তা চার বস্তা, ভুট্টার কুড়া দেয় পঞ্চাশ কেজি বস্তা চার বস্তা, অ্যাঙ্করের ভুসি দেয় পঞ্চাশ কে তিরিশ কেজি বস্তা চার বস্তা, এবং মুসুরের ভুসি দেয় এবং যেটাকে বলে অ্যাঙ্করের ভুসি দেয়, সয়াবিনের ভুসি দেয় এবং আপনার খেসারি ভুসি দেয়। এ কয়টা দিয়ে ভাই মিশিয়ে নেয়। এবং এ দেখতে পাচ্ছেন ভাইয়ের এই গাভীটা, তো আলহামদুলিল্লাহ গাভীটার অনেক ভালো গ্রোথ, এটা শাহিওয়াল জাতের গাভী। তো দেখতে পাচ্ছেন কিভাবে আলহামদুলিল্লাহ খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।